নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার দর্শক বন্ধুদের জন্য। আজকের ভিডিওটি আমার মীন রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য। আজকের ভিডিওটি আপনার লগ্ন যদি মীন হয় এই প্রেডিকশন আপনার জন্য, যদি রাশি হয় তাও এই প্রেডিকশনস আপনার জন্য। তবে লগ্ন থেকে প্রেডিকশনস করলে বেশি কারেক্ট হয়। কিন্তু আপনার লগ্নের সমসপ্তমে যদি চন্দ্র বিরাজ করে, অবস্থান করে 180 ডিগ্রি দূরত্বে, তাহলে কিন্তু আপনি চন্দ্র রাশি ধরেও যদি প্রেডিকশনস করেন বা প্রেডিকশন শোনেন, সেক্ষেত্রে কিন্তু প্রেডিকশনস কারেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি, 12তম রাশি, সর্বশেষ রাশি, জলতত্ত্বের রাশি, বৃহস্পতির রাশি। এই রাশির মানুষদের বৃহস্পতির মহাগোচরের ফলে এই যে আগামী 18ই অক্টোবর 2025 দীপান্বিতা অমাবস্যার আগেই কিন্তু একটা বড় পরিবর্তন ঘটতে চলছে। কারণ বৃহস্পতির মহাগোচর হতে চলছে কোথায়? আপনার পঞ্চম ভাবে। বৃহস্পতি তার দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ 12 বছরের প্রতীক্ষার পর তার অত্যন্ত প্রিয় স্থান, অর্থাৎ তার সবচেয়ে প্রিয় ঘরটিতে কর্কট রাশিতে এসে প্রবেশ করতে চলছে 18 অক্টোবর 2025 দীপান্বিতা অমাবস্যার পূর্বেই তার এই মহাগোচর ঘটতে চলছে। এই যে মহাগোচরের ফল আপনার জীবনে, আমার মীন রাশির বন্ধুদের জীবনে বা মীন লগ্নের বন্ধুদের জীবনে কীরকম প্রভাব ফেলতে চলছে, এই নিয়ে আজকের আলোচনা। বৃহস্পতির মহাগোচর নিয়ে আজকে আলোচনা করব। যদিও মীন রাশির এখন শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ। শনি যদি আপনার রাশির ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে অবস্থান না করে এবং পাপগ্রহ যুক্ত না হয় এবং নিচস্থ না হয়, সেক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির এই যে সময়টা চলছে আপনাকে কিন্তু পজিটিভ রেজাল্ট আশা করা যায় অনেকটাই দেবে। অতীতেও আপনারা পেয়েছেন, কারণ শনি কিন্তু আপনার একাদশেশ আয় স্থানের অধিপতি, দ্বাদশেশ বটে, একাদশ এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে সে আপনার চন্দ্রের সঙ্গে সহাবস্থান করছে। আমরা জানি রাশি থেকেই কিন্তু শনি সাড়ে সাতি বা ধাইয়া হয়ে থাকে। সুতরাং আজকের আলোচনা আপনার রাশি অধিপতি বৃহস্পতিকে কেন্দ্র করে। বৃহস্পতি আপনার ফার্স্ট হাউস লর্ড, আপনার প্রথম ঘরের অধিপতি এবং আপনার 10th house Lord. বৃহস্পতি এমনিতেই একটা অত্যন্ত শুভ, নৈসর্গিক শুভ গ্রহ বলা হয় বৃহস্পতিকে, ভীষণ পজিটিভ গ্রহ। সে একটা ব্রাহ্মণ গ্রহ বলা হয় থাকে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, কারণ বৃহস্পতি কিন্তু দেবতাদের গুরু। সুতরাং পিউরিটি, স্বচ্ছতা, সত্যগুণ এই বৃহস্পতির ধর্ম, বৃহস্পতির চারিত্রিক বৈশিষ্ট্য, জ্ঞান, নলেজ, বৃদ্ধি, সম্প্রসারণ, এক্সপ্যানশন, এগুলো কিন্তু বৃহস্পতির ক্যারেক্টারিস্টিক। সেই বৃহস্পতি আপনার রাশির অধিপতি হয়ে দীর্ঘ 12 বছরের অপেক্ষার পর সে আপনার পঞ্চম ঘরটিতে প্রবেশ করছে। দীর্ঘ 12 বছর আগে, বিগত 12 বছর আগে আপনার জীবনে এমন কিছু পজিটিভ ঘটনা ঘটেছিল যার আবার পুনরাবৃত্তি ঘটতে চলছে, কারণ ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলছে। বৃহস্পতি কেন 12 বছর পর? কারণ বৃহস্পতি এক একটি রাশিতে কিন্তু 1 বছর করে থাকে। যেহেতু এইবার বৃহস্পতি অতিচারী গতির মধ্যে আছেন, সেহেতু সে 18 অক্টোবর ঢুকবে আপনার কর্কট রাশিতে, আবার সে রেট্রোগ্রেড অবস্থায় আপনার চতুর্থভাবে মিথুন রাশিতে ফিরে যাবে 5ই ডিসেম্বর, অর্থাৎ 48 দিনের মতো সময়, 47-48 দিন এই সময়টা সে থাকছে আপনার পঞ্চম ভাবে। রাশি অধিপতির পঞ্চম স্থানের অবস্থান, এখানে বসে সে ভাগ্যস্থানকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং ফার্স্ট, ফিফথ এবং নাইনথের কানেকশন সৃষ্টি হয়ে গেল, একটা মহারাজযোগ সৃষ্টি হয়ে গেল। কিন্তু আপনার বার্থ চার্টটি যদি বৃহস্পতি নিচস্থ না থাকে এবং পীড়িত না থাকে কোনোভাবে, পাপগ্রহ দ্বারা দৃষ্ট, পাপগ্রহের সঙ্গে সংযুক্ত ইত্যাদি ইত্যাদি যদি না ঘটে থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট, বৃহস্পতির ব্লেসিংস আপনার জীবনে পড়তে চলছে। আপনার জীবনে নিশ্চিতভাবে অনেক কিছু ঘটতে চলছে, অনেক পজিটিভ কিছু ঘটতে চলছে, যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। অনেক ইচ্ছা পূর্তি হতে চলছে। বৃহস্পতি আপনার ফার্স্ট হাউস লর্ড, আপনার 10th house Lord হয়ে আপনার ফিফথ ঘরে অবস্থান করছে, দৃষ্টি দিচ্ছে আপনার নাইন্থ হাউসে, দৃষ্টি দিচ্ছে আপনার একাদশভাবে, দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নভাবে, আপনার ফার্স্ট হাউসে। সুতরাং আপনার ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন, আপনার আয়ের জায়গায় পরিবর্তন, আপনার ভাগ্যস্থানে পরিবর্তন, এবং যেহেতু দশমেশ আপনার কর্মের জায়গায় পরিবর্তন। ফিফথ হাউস আমাদের শিক্ষা, সন্তান, প্রেমের ঘর এবং সাডেন গেইন, হঠাৎ প্রাপ্তি যোগকেও কিন্তু দেখায়। ফিফথ হাউসকে লক্ষ্মী স্থান বলা হয়ে থাকে। সুতরাং এই যে হাউসগুলো অত্যন্ত পজিটিভ হাউস আমাদের জন্মছকের ফার্স্ট হাউস, এটাকে বলা হচ্ছে মূল ত্রিকোণ। এই মূল ত্রিকোণের কানেকশন হচ্ছে গোচরগত দিক দিয়ে। আপনার বার্থ চার্ট যদি বিশেষভাবে পীড়িত না থাকে, মোটামুটি ভাবে আপনার দশা, অন্তর্দশা, প্ল্যানেটারি প্লেসমেন্টগুলো আপনাকে সাপোর্ট করে, আমি বলবো গোচরের ফলাফল আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ হয়ে আসতে চলছে।
বৃহস্পতি ফার্স্ট হাউস লর্ড হয়ে ফিফথ হাউসে আসার পরে প্রথমেই বলবো শিক্ষা, প্রেম, সন্তান এবং সাডেন গেইন, হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি হতে পারে, যে প্রাপ্তির হয়তো আপনি এই মুহূর্তে অপেক্ষা করছেন না, কিন্তু বিগত দিনে কিছু টাকা আপনি ইনভেস্ট করেছিলেন। হতে পারে আপনি বিগত দিন আপনার প্রিভিয়াস বার্থে এমন কিছু পুণ্য করেছিলেন, সঞ্চিত পুণ্য, যার ফল আপনি এখন পেতে চলছেন। কারণ আপনার নাইন্থ হাউস অ্যাক্টিভ হচ্ছে, আপনার ফিফথ হাউস অ্যাক্টিভ হচ্ছে, আপনার ভাগ্যস্থান অ্যাক্টিভ হচ্ছে, লাক ফ্যাক্টর আপনাকে এখন সাপোর্ট করবে। লাকের ব্যাপারটা আমরা সবসময় এফোর্ট দিই, কর্ম করি, কিন্তু কর্মের সঙ্গে, হার্ডওয়ার্কের সঙ্গে ভাগ্যের সাপোর্ট না থাকলে কিন্তু সাকসেস আসে না। এই সময় গ্রহদের গোচর আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছে। বিশেষ করে আপনার রাশির অধিপতি, আপনার লগ্নাধিপতি জুপিটার, নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি, যার দৃষ্টিকে বলা হয় গঙ্গা জলসম, অমৃত সম আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রে, এহেন শুভগ্রহ আপনার এক্সাল্টেড হচ্ছে, উচ্চস্থ হচ্ছে। সে এখন অত্যন্ত প্লিজড, কারণ সে এখন খুব এই জলতত্ত্বের রাশি অর্থাৎ কর্কট রাশিতে সে কিন্তু আনন্দিত থাকে, তার প্রিয় বন্ধুর ঘরে সে অবস্থান করছে। এখন সে যখন মুডে আছে, তার মানে মুড তার এখন খুব ভালো, তার মানসিক অবস্থা ভালো, সে আনন্দিত। এই সময় মানুষ যখন যা কিছু দাবি করে তার কাছে চায়, দেখা যায় সে তাকে কিন্তু সেটা দেওয়ার চেষ্টা করে। বৃহস্পতির অবস্থাটি ঠিক সেই রকম। এখানে আসার ফলে আপনাদেরকে বৃহস্পতির জাতক আপনাকে কিন্তু কিছু দেওয়ার 100% চেষ্টা করবে দেবগুরু বৃহস্পতি। আপনার সন্তানের ক্ষেত্রে উন্নতি, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, সন্তানের ভাগ্য উন্নতি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান ধারণ করতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, নিউলি মেরিড কাপলরা, তাদের জন্য বলবো অত্যন্ত শুভ সময়। আপনারা প্ল্যান করতেই পারেন এই সময়, যে সন্তান আসবে উৎকৃষ্ট সন্তান উৎপাদন হতে পারে এই সময়, কারণ গ্রহদের সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন। সুতরাং সন্তানের জবের ক্ষেত্রে বলবো আপনি আপনার জীবনে গুড লাক আসতে পারে। ওভারঅল সন্তানের জীবনে গুড লাক, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, প্রত্যেক কিছুতে আমি বলবো পজিটিভ। বিগত দিনে সন্তানকে নিয়ে যে চিন্তার মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছিল, সেই চিন্তা থেকে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। যদিও সময়টা অল্প সময়, কিন্তু এই অল্প সময়ের মধ্যে বড় কিছু ঘটতে পারে, যার ফল সুদূর প্রসারী, যার ফল লাইফ লং আপনি কিন্তু পাবেন আশা করা যায়। প্রেমের ক্ষেত্রেও বলবো, এমন কোনো মনের মানুষ আপনার জীবনের দরজায়, আপনার মনের দরজায় কড়া নাড়তে পারে, যে কিনা আপনি মনের মতন একজন যাকে আপনি চাইছিলেন, আপনার কল্পনার সঙ্গে যার সামঞ্জস্য আপনি খুঁজে পাবেন, যাকে আপনি ডিজার্ভ করেন এবং আপনাকে যে ডিজার্ভ করে, এরকম কোনো প্রকৃত সঙ্গী, আপনার মনের মানুষ, আপনার প্রেমের মানুষ আসতে পারে। প্রেম আপনার জীবনে কড়া নাড়তে পারে। যাদের জীবনে বিগত কিছুদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাদের ক্ষেত্রে বলবো আবার সম্পর্কটা কিন্তু স্ট্রং হতে পারে, আপনার প্রেমের সম্পর্ক স্ট্রং হতে পারে, এটাও কিন্তু দেখাচ্ছে। তারপরে যদি আসি শিক্ষা, শিক্ষার ব্যাপারে বলবো অত্যন্ত শুভ। একমাত্র বৃহস্পতির গোচরের ফলে প্রত্যেকটা রাশির থেকে বলবো সবচেয়ে বেশি বেনিফিট যদি কোনো রাশি পেয়ে থাকে বা পাবে, সেটা হচ্ছে মীন রাশি। আপনাদের শিক্ষা দেখুন, ফিফথ হাউস আমাদের প্রাইমারি এডুকেশন, নাইন্থ হাউস আমাদের হায়ার এডুকেশন। এখানে ফিফথ আর নাইন্থের কানেকশন সৃষ্টি হচ্ছে লগ্নভাবের সঙ্গে। সুতরাং বলবো স্টাডির জন্য, শিক্ষার্থীদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ সময়। এই সময় আপনারা যে কোনো এক্সাম আপনারা বসছেন কিংবা প্রিপারেশন নিচ্ছেন, বলবো শুভ সময় আপনাদের শিক্ষার জন্য, মহেন্দ্রক্ষণ, অমৃত যোগ বলা যেতে পারে। সেই সময়টাকে ইউটিলাইজ করুন। ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দিচ্ছে, এফোর্টটা প্লিজ আপনি দিন, আউটপুট বেরিয়ে আসবে আশা করা যায়। শিক্ষার ক্ষেত্রে যারা আপ টু গ্র্যাজুয়েশন আছেন শিক্ষার্থীরা, তাদের ক্ষেত্রেও বলবো আশানুরূপ রেজাল্ট আপনারা পাবেন। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ফেস করতে চলছেন, আমি তাদের জন্যও বলবো তারাও কিন্তু আশানুরূপ রেজাল্ট আপনারা পাবেন। এবং হায়ার স্টাডির জন্য, হায়ার স্টাডি বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, পোস্ট ডক্টরেট করছেন বা করবেন, প্রিপারেশন নিচ্ছেন, এই এক্সামগুলো কিন্তু আপনারা ক্র্যাক করতে পারেন। মনের মতো কোনো স্থানে আপনারা কোনো ইউনিভার্সিটি, কলেজ, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেতে পারেন। জন্মস্থানের বাইরে গিয়ে কোনো হায়ার স্টাডির জন্য যেতে পারেন। দেশের বাইরে আপনি হায়ার স্টাডির জন্য যেতে পারেন, কারণ শিক্ষার জায়গাটা আমি বলবো স্ট্রং হচ্ছে। সুতরাং শিক্ষার্থীদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ টাইম, মাথায় রাখতেই হবে। তারপরে দেখুন এখানে বসে আপনার যেহেতু 10th Lord বৃহস্পতি, সে ফিফথ হাউসে বসছে, সুতরাং সন্তানের কর্মপ্রাপ্তি এবং আপনার কর্মপ্রাপ্তি, আপনার চাকুরিতে প্রমোশন ঘটার সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে। যদিও এখানে আপনার দশম ঘর থেকে যদি কাউন্ট করি, ভাবম ভাব হিসাবে অষ্টম ঘর হচ্ছে, কিছুটা হার্ডেস্ট বা চিন্তা আসতে পারে, কিন্তু আলটিমেটলি সাকসেস আসতে পারে আপনার কর্মজীবনেও। নাইন্থ হাউস আপনার ধর্মের স্থান, এখানে কিন্তু দৃষ্টি দিচ্ছে তার বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে তার পঞ্চম দৃষ্টি আপনার নবম ভাবে, আপনার ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং পূর্বজন্মের সঞ্চিত পুণ্যের কর্মফল আপনি এই সময় পাবেন। এই দীপান্বিতা অমাবস্যার আগে আপনার ভাগ্যের একটা বড় সাপোর্ট আপনি পেতে চলছেন। আপনার জীবনের দরজায় ভাগ্য দেব এসে কড়া নাড়ছে, স্বয়ং বৃহস্পতি এসে কড়া নাড়ছে, কারণ আপনার ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে, শুভ দৃষ্টি বৃহস্পতির পতিত হচ্ছে। সুতরাং আপনি এই সময় কোনো বড় সিদ্ধান্ত জীবনে নিতেই পারেন, বড় কোনো ডিসিশন নিতেই পারেন, বড় কোনো শুভ কাজ হাত দিতেই পারেন। আশা করা যায় সেই শুভ কাজ ফ্রুটফুল হবে, এই শুভ কাজে আপনি ব্যর্থ হবেন না বলেই আশা করা যায়, আমাদের শাস্ত্র কিন্তু তাই বলছে। সুতরাং এই যে নাইন্থ হাউসে আসার ফলে এই সময় আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, আপনার ঘরে কোনো শুভ অনুষ্ঠান, আপনার বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি। নাইন্থ হাউস আমাদের ফাদার, আমাদের ধর্মের স্থান, ঘরে কোনো স্পিরিচুয়াল প্রোগ্রাম, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, আপনার স্পিরিচুয়াল ধার্মিক যাত্রা হতে পারে, কোনো স্পিরিচুয়াল জার্নি আপনি এই সময় করতে পারেন, কারণ আপনার নাইন্থ হাউস অ্যাক্টিভ হচ্ছে। আপনার স্পিরিচুয়াল জার্নি, কোনো পূজা অর্চনা বিশেষ কিছুর সঙ্গে আপনি জড়িত হতে পারেন, কারণ আপনার নাইন্থ হাউস, আপনার বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি, বিগত দিনে যে সমস্যাগুলোতে ওনারা ভুগছিলেন সেই মানে সমস্যাগুলো থেকে আপনি মুভ করতে পারবেন, ওভারকাম করতে পারবেন। আশা করা যায় একটা অনুকূল পরিস্থিতি চারিদিক থেকে আপনি অনুভব করবেন এই সময়টি। অত্যন্ত শুভ সময়। সময়টি কবে? দীপান্বিতা অমাবস্যার আগে থেকেই সময় শুরু হচ্ছে, অর্থাৎ 18 অক্টোবর 2025 থেকে 5 ডিসেম্বর 2025, এই 48 দিন সময়সীমা আপনার জীবনে কিন্তু গুড লাক নিয়ে আসতে চলছে। আশা করা যায়, আমাদের শাস্ত্র অন্তত তাই বলছে। তবে যেহেতু এটা জেনারেল প্রেডিকশনস, আমি বলবো সবার ক্ষেত্রে যে একই রেজাল্ট হবে তা কিন্তু কখনোই হতে পারে না। আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান, আমাদের প্ল্যানেটারি পজিশন, আপনার প্ল্যানেটসদের প্লেসমেন্ট এবং আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু ফলাদেশের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এটা জাস্ট একটা গ্রহগত গোচর, তবে 50-60% আপনার জীবনেও শুভ প্রভাব পড়বে। যতই নেগেটিভভাবে থাকুক না কেন বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু সবাইকেই দয়া করে, তিনি কিন্তু সমস্ত রকম নেগেটিভিটিকে নিজের মধ্যে নিয়ে নেয়। আমরা জানি অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোনমি কেউ বৃহস্পতি one of the largest planet in our solar system, সেহেতু আমরা দেখেছি বৃহস্পতি কিন্তু আমাদের আর্থকে প্রোটেকশন দেয় বিভিন্নভাবে। বিগত কিছুদিন আগেও আমরা শুনেছি যে একটা কিছু সেলেস্টিয়াল বডি পৃথিবীতে আসার আগেই তার মানে জুপিটার তাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে, পৃথিবীকে সে প্রোটেকশন দিয়েছে। সেই মতো আমাদের শাস্ত্র এবং যে অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমির মধ্যে একটা গভীর সম্পর্ক কিন্তু থাকছে, সেটা আমার বা সমসাময়িক কারো সৃষ্টি নয়, এটা 5000 বছরেরও পুরানো একটা শাস্ত্র। সুতরাং এর সঙ্গে সায়েন্স, টেকনোলজি, বিজ্ঞান, শাস্ত্র সব কিছু একটা কিন্তু খুব সুন্দর কি বলবো সমাহার।
যাই হোক, এই প্রসঙ্গে আপনার ভাগ্যের স্থানের উন্নতি নিশ্চিত। তারপর দেখুন আপনার 10th house, কর্মক্ষেত্রে জব প্রাপ্তির যোগ, যারা অলরেডি জব করছেন তাদের জবের ক্ষেত্রে প্রমোশন এর যোগ দেখাচ্ছে। কারণ 10th house আপনার জবের ক্ষেত্রে হয়তো আপনার জবের কারণে আপনাকে কিন্তু ট্রাভেল করতে হতে পারে, কোনো লং ডিস্টেন্স ট্রাভেল করতেও হতে পারে। এখানে আপনার 10th house Lord বৃহস্পতি, সুতরাং জব প্রাপ্তি, জবের কারণে কোথাও ট্রাভেলিং বা বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত যারা বিজনেস করেন আমি বলবো তাদের জন্য শুভ। যারা ফুড রিলেটেড ব্যবসা করেন, বৃহস্পতি মানে ফিনান্স ডিপার্টমেন্ট, অর্থ, যারা নলেজের সঙ্গে যুক্ত অর্থাৎ টিচাররা আছেন, যারা college teacher, school teacher, motivational speaker, knowledge related জ্ঞান প্রদান করা যাদের ধর্ম, যাদের কাজ, সেটাও কিন্তু বৃহস্পতির কাজ, গুরুর কাজ, তাদের কেরিয়ারের বিশেষ উন্নতি এই মুহূর্তে হতেই পারে, কারণ বৃহস্পতি আপনার 10th Lord. সুতরাং তাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন আশা করা যায়। তারপর দেখুন এখানে বসে দৃষ্টি দিচ্ছে একাদশভাবে আয়ের বৃদ্ধি। বৃহস্পতির দৃষ্টি মানে যেখানে পড়ে সেই জায়গায় অমৃত সম্ভব, এবং সেই জায়গায় আসে কি এক প্রসারিত হয়, গ্রোথ আসে সেই জায়গায়। সুতরাং আপনার আয়ের একটা যে বৃদ্ধি করবে তা তো বলাই বাহুল্য। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে, আপনার ধন আয় বলতে শুধু ধনের তো বৃদ্ধি হবেই, সঙ্গে সঙ্গে যে কোনো কিছু আনন্দ অনুভূতি, সুখের অনুভূতি, কোনো কিছু অ্যাচিভমেন্ট, সন্তান লাভ করা সেটাও লাভ, অর্থ লাভ করা সেইটাও লাভ, আনন্দ লাভ করা সেইটাও লাভ, একটা কোয়ালিটি টাইম আপনি আপনার ফ্যামিলির সঙ্গে কাটাচ্ছেন সেটাও কিন্তু আমাদের জীবনের একটা প্রাপ্তি, একটা অ্যাচিভমেন্ট। যে কোনো জিনিস প্রাপ্তি আপনার ঘটতেই পারে, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে আপনার একাদশভাবে, আপনার আয় স্থানে। সুতরাং কর্ম পাবেন, কর্মের দ্বারা আপনার স্যালারি আসবে, স্যালারি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে, সঙ্গে সঙ্গে অলরেডি যারা জব করছেন তাদের প্রমোশনের ফলে তাদের স্যালারি ইনক্রিজ হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে, সেটা তো বোঝাই যাচ্ছে। সুতরাং বৃহস্পতি কিন্তু এই মীন রাশির মানুষদেরকে অনেক কিছু দিতে এসছে। সুতরাং আপনারা এফোর্ট দিন, এই সময়টাকে কাজে লাগান, আশা করা যায় অনেক কিছু আপনারা পাবেন। তারপর যদি দেখি ফার্স্ট হাউসের দৃষ্টি, বৃহস্পতি মানেই গুরুর দৃষ্টি ফার্স্ট হাউসে, আপনার মধ্যে আসবে সত্যগুণ, আপনার মধ্যে আসবে স্বচ্ছতা, পিউরিটি, আপনার কথার আসবে ম্যাচুরিটি। যে কথা সচরাচর বোধহয় আপনার কথার ভ্যালু দেওয়া হচ্ছে না, আপনি ফিল করবেন আপনার কথায়, আপনার ব্যক্তিত্বে, আপনার আচার আচরণের মধ্যে একটা স্মুথনেস, একটা পলিশনেস, যা দেখে অপরের মনে সম্ভ্রম সৃষ্টি হয়, সেটা কিন্তু হবে, কারণ বৃহস্পতির অমৃত দৃষ্টি আপনার ফার্স্ট হাউসে পড়ছে, আবার নিজের ঘর। সুতরাং আপনার হেলথের উন্নতি, যে কোনো প্রকারে আপনার জীবনের প্রোগ্রেস অবশ্যই ঘটবে, কারণ বৃহস্পতি তার স্বগৃহে, এখানে নিজের ঘর বৃহস্পতি সেখানে কিন্তু দৃষ্টি দিচ্ছে। ওভারঅল আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে, যার দ্বারা আপনার চারপাশের মানুষ প্রভাবিত হবে। আপনার ফ্রেন্ড সার্কেল, একাদশ ভাব আমাদের বন্ধু বান্ধব, আপনার বন্ধুদের সঙ্গে রিইউনিয়ন হতে পারে। 11th house আপনার আয়ের 11th house আমাদের এল্ডার সিস্টার্স ব্রাদার্স যারা আছে তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হতে পারে। 11th house আমার কমিউনিকেশন, আমার সোশ্যাল নেটওয়ার্ক, সেটাও আপনার বৃদ্ধি পেতে পারে এবং আপনার ব্যক্তিত্বের দ্বারা আপনি এইসব জায়গাগুলোকে প্রভাবিত করতে পারেন, সেটাও কিন্তু দেখাচ্ছে। উপায় হিসাবে আমি বলবো, যাদের বৃহস্পতি একটু নেগেটিভভাবে অবস্থান করছে, প্লেসমেন্ট খুব একটা ভালো নয়, তারা নিয়মিত গুরুর বীজ মন্ত্র, এবং যাদের স্ট্রং আছে তাদের ক্ষেত্রে বলবো নিয়মিত গুরুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। গুরু প্রদত্ত বীজ মন্ত্র, গুরু সঙ্গ দীক্ষা লাভ করতে পারেন এই সময়। আপনার নবম, পঞ্চম এবং ফার্স্ট হাউস কানেকশন হচ্ছে, গুরু লাভ, সৎসঙ্গ, গুরু সঙ্গ লাভ, সৎসঙ্গের লাভ আপনার কিন্তু হতে পারে, কারণ এখানে কিন্তু কানেকশন দেখাচ্ছে। কোনো গুরু দীক্ষা লাভ করার সৌভাগ্য আপনার এই সময় ঘটতে পারে। গুরু সঙ্গ, সৎগ্রন্থ পাঠ, কোনো সৎসঙ্গের সঙ্গে যুক্ত আপনি হতেই পারেন, যে সম্পর্কের দ্বারা আপনার মন ঊর্ধ্বমুখী হবে। অর্থাৎ আমাদের মন নিম্নগামী, আমরা জানি মনের ধর্ম জলের মতো নিচের দিকে মানে বয়ে যাওয়া, কিন্তু আমরা মানুষ, আমাদের উচিত আমাদের বিবেক জাগ্রত করে কুণ্ডলিনী জাগরণ করার মাধ্যমে আমাদের মনকে ঊর্ধ্বমুখী করাই কিন্তু আমাদের মানুষের কর্তব্য। তার জন্যই কিন্তু আমরা আর সমস্ত প্রাণী থেকে আলাদা, আমরা শ্রেষ্ঠ। সুতরাং এই যে সুযোগটা আপনি কিন্তু পেতে চলছেন, আপনার গুরু কৃপা আপনার জীবনে আসতে চলছে। সুতরাং গুরু প্রদত্ত মন্ত্র আপনারা পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন, আপনার জীবনের নেগেটিভিটি কেটে যাবে। গুরুজন বাড়িতে যারা আছেন তাদের সেবা করলে কিন্তু তাদের ব্লেসিংস অত্যন্ত পজিটিভ রেজাল্ট আমাদের জীবনে প্রদান করে করুন। সেটা আশা করা যায় পজিটিভ আপনার গুড লাক নিশ্চিতভাবে আসবে। সরি, এগুলো করুন। বাবা, হ্যাঁ আপনার ফাদার, তার সঙ্গে সম্পর্কের উন্নতি করুন, বাবার সেবা, বাবার সঙ্গে যদি কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হয়ে থাকে অনেক সময় ছেলে মেয়েদের হয়, সেইটাকে কমানোর চেষ্টা করুন। দু একটা কথাবার্তা মা বাবার সঙ্গে বলা, তাতেও কিন্তু আপনার গুরু স্ট্রং হবে। আপনার টিচার, আপনার অথরিটি, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, আপনার গুরু স্ট্রং হবে।
এগুলো কিন্তু একটা ন্যাচারাল রেমিডিস। এবং গুরুবার হলুদ কলা বা হলুদ কোনো কিছু আপনি গোমাতাকে সেবা মানে করাতে পারেন, ফিডিং করাতে পারেন, তাতেও কিন্তু আপনার জুপিটার স্ট্রং হবে। এগুলো করুন, আশা করা যায়। আর বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করতে পারেন। বৃহস্পতিবার গুরু পূজা, গুরু ধ্যান, ঘরে কোনো সমবেত অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, সমবেত উপাসনা, সমবেতভাবে সবাইকে নিয়ে, সমমানসিকতা সম্পন্ন সবাইকে নিয়ে কিছু সৎসঙ্গ করা বা কোনো সৎগ্রন্থ পাঠ করা বা গুরু ধ্যান করা, গুরু পূজা করা, তাতেও কিন্তু আপনার বাড়ির আপনার বাস্তুদোষ অনেকটাই দূরীভূত হবে, একটা পরিশুদ্ধ হবে পরিবেশ, পরিমণ্ডল। এটাও কিন্তু একটা ন্যাচারাল রেমেডি। এগুলো পালন করুন, আশা করি এই সময়টা কিন্তু আপনার জন্য একটা গোল্ডেন পিরিয়ড, একটা গোল্ডেন টাইম স্টার্ট হতে চলছে অবশ্যই। তো সবশেষে বলবো, আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে আমার প্রার্থনা রইল, আমার দর্শক বন্ধুদের জীবন থেকে যেন নেগেটিভিটি সব দূর হয়ে যায়, ঈশ্বরের আশীর্বাদ তাদেরকে সবসময় ঘিরে রাখে, ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য পাওয়ার মতো পজিটিভ কাজকর্ম যেন আমার দর্শক বন্ধুরা সদা সর্বদা করে এবং জীবন যুদ্ধে সততাকে হাতিয়ার করে লড়াই করে যেন জয়ী হয় এবং ঈশ্বরের কৃপা তাদের উপর যেন সদা সর্বদা বর্ষিত হয়। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বর্ষিত হোক। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছু প্রাপ্তি ঘটুক আপনার জীবনে, এই কামনা রইল আমার ঈশ্বরের জন্য। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ। জয় বাবামণি।